হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সমস্ত বাধা বিঘ্ন বিনাশকারী ভক্তরক্ষক নৃসিংহদেব ভগবান কি জয়। তো সমস্ত শ্রোতাদের আবারও আমার অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য খুব একটি মাহাত্ম্যপূর্ণ দিবস বা তিথি আসছে, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি, যাকে বলা হচ্ছে নৃসিংহ চতুর্দশী। এই ব্রতটি পালন করার মাধ্যমে আমাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন বিপদ আমরা দূর করতে পারবো নৃসিংহদেবের কৃপায়। এই ব্রতটি এতই মাহাত্ম্যপূর্ণ, স্বয়ং চতুর্মুখ ব্রহ্মা তিনি এই ব্রতটি পালন করে এত দক্ষতা সহকারে উনি সৃষ্টিকার্য সম্পাদন করছেন শুধু নৃসিংহদেবের এই চতুর্দশী ব্রত পালন করে নৃসিংহদেবের কৃপায়। শিব তিনি এই ব্রত পালন করেছেন এবং যারা মহান মহান দেবতা তারা এই ব্রত পালন করেছেন। যারা পুত্রহীন তারা পুত্র লাভ করতে পারেন, যারা ঐশ্বর্যহীন ব্যক্তি তারা কুবেরের মতো ঐশ্বর্য লাভ করতে পারেন। যাদের স্বাস্থ্য বিভিন্ন প্রকার রোগ ব্যাধিতে ভরপুর তারা রোগ ব্যাধি থেকে মুক্ত হবেন। বিভিন্ন প্রকার গ্রহের দোষ যাদের রয়েছে, কিভাবে এই ব্রত পালন করলে নবগ্রহের দোষ থেকে আপনি মুক্ত হতে পারবেন, কি প্রার্থনা করবেন, কিভাবে ব্রতের সংকল্প করবেন, কতক্ষণ উপবাস থাকবেন, উপবাস থাকার পরে কিভাবে আপনি প্রসাদ পাবেন, কিভাবে বাড়িতে এই ব্রত পালন করবেন, কিভাবে উপবাস করবেন, কতক্ষণ উপবাস করবেন, বিস্তারিতভাবে কিন্তু আজকের এই ভিডিওতে নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কী, প্রহ্লাদ কীভাবে তিনি অসুরকুলে জন্মগ্রহণ করেও মহান ভক্ত হলেন, প্রহ্লাদ আগের জীবনে তিনি কি ছিলেন, বিভিন্ন পুরাণ থেকে বিভিন্ন শাস্ত্র থেকে এই মাহাত্ম্যটা আমি বলবো। একটু ধৈর্য সহকারে কিন্তু আপনারা শুনবেন।
তাহলে কিন্তু আপনাদের অনেক কল্যাণ হবে। আর আপনাদের কল্যাণ হলেই আমি যে এই ভিডিওটি তৈরি করলাম সেটা সার্থক হবে তখনই যদি আপনাদের মঙ্গল হয়। এছাড়া আমার এই ভিডিও আপলোড করার অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি খুব ব্যস্ত থাকি, তবু ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করি মানুষের যাতে কল্যাণ হয়, ভক্তদের যাতে পারমার্থিক উন্নতি হয়, এই জন্য আমি পরিশ্রম করে ভিডিও তৈরি করি। আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, এটা আমাকে অনুপ্রেরণা প্রদান করে। এই কারণে আমি এই চ্যানেলটিকে আপনাদের সেবার জন্যই তৈরি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে নয়। তো মনে রাখবেন আপনারা, এই নৃসিংহ চতুর্দশী আগামী 11ই মে, খুব ভালো দিন পড়েছে, রবিবার, ছুটির দিন আছে, আপনারা সবাই এই ব্রতটি পালন করবেন। তো অজ্ঞাতভাবে এই দিনে, এই নৃসিংহ চতুর্দশীর দিনে অজ্ঞাতভাবে, মানে জানা ছিল না, না জেনে এই ব্রতটি পালন করেছিলেন ভক্ত প্রহ্লাদ। তো এইভাবে এই দিনে উনি অনাহারে ছিলেন, রাতে জেগেছিলেন, তার ফলে তিনি পরবর্তী জীবনে ভগবানের মহান ভক্ত হলেন এই প্রহ্লাদ। তো দেখুন, আর আপনারা জেনে যাচ্ছেন যে 11ই মে নৃসিংহ চতুর্দশী। তো আপনারা যদি জেনে কিভাবে সংকল্প করবেন, কিভাবে প্রার্থনা করবেন, কতক্ষণ উপবাস থাকবেন, জেনে শুনে যদি আপনি এই ব্রত পালন করেন, তাহলে আপনার অনেক অনেক জন্মের পাপ কিন্তু বিনাশ হয়ে যাবে। যেমন প্রহ্লাদ না জেনে এই দিনে না খেয়েছিলেন, রাত জেগেছিলেন, এর ফলে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন হওয়ার ফলে তিনি মহান ভক্ত হলেন। এই ভক্ত হওয়ার ফলে তিনি 21 কুলকে উদ্ধার করে দিলেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, একটি মাত্র নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে, যিনি পালন করবেন তিনি 1000 মহাদ্বাদশী যুক্ত একাদশী করলে যে ফল লাভ করা যাবে, একটি মাত্র নৃসিংহ চতুর্দশী পালন করলে সেই ফল লাভ হবে। তো মাহাত্ম্যটি আমি আগে বলবো, কিভাবে প্রহ্লাদ উনি ভগবানের মহান ভক্ত হলেন, ব্রহ্মা কেন এই ব্রতটি করেছিলেন, শিব কেন ব্রতটি করেছিলেন, আপনি কেন ব্রতটি করবেন, তো বিস্তারিতভাবে আমি বলছি, আপনি মনোযোগ সহকারে শুনে রাখুন। কি কি করবেন, যাদের গ্রহের দোষ কিভাবে আপনারা কাটাবেন সেটা আমি বলে দেব। তো এই প্রথমে আপনি এই 10 তারিখে আপনি সংকল্প করবেন। নৃসিংহদেবের এই ব্রতটি করতে গেলে আপনাকে প্রথমে সংকল্প করতে হবে। কি সংকল্প করবেন? আপনি প্রথমে স্নান করবেন, সকালবেলা 4টার আগে উঠে স্নান করবেন। স্নান করে কাঁচা ধোয়া আপনি কাপড় পরবেন। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে ব্রত করার সংকল্প করবেন। ভগবানের সামনে কোনো চিত্রপট থাকবে বা মন্দিরে আপনি আচমন করে সংকল্প করবেন। বাংলায় বলবেন, হে নৃসিংহদেব, হে মহাভাব, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি আজ আপনার প্রীতির জন্য, আপনার আনন্দের জন্য এই ব্রত অনুষ্ঠান করছি। এই ব্রত যেন নিরাপদে সম্পূর্ণ হয়, আপনি আমাকে কৃপা আশীর্বাদ করুন। তো এইভাবে আপনি সংকল্প করে ব্রত পালন করার জন্য প্রতিজ্ঞা করবেন। আর মঙ্গল আরতি করবেন এই ব্রতের দিনে 11ই মে। বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র মালাতে জপ করবেন। প্রহ্লাদ এবং নৃসিংহদেবের অনেক সুন্দর লীলা রয়েছে শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে, শ্রবণ করবেন। নৃসিংহদেবের 108টি যে নাম উচ্চারণ করে নৃসিংহদেবের চরণে আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, প্রদীপ অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ। আর আমি তো আপনাদের সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য এই দিনই তো 108টি তুলসীপত্র, নৃসিংহদেবের 108টি নাম উচ্চারণ করে আমি তো দেবই, আপনারাও এটা দেবেন। কিন্তু গঙ্গায় স্নান করবেন এই দিনে, খুব মাহাত্মপূর্ণ। গঙ্গায় স্নান করবেন, বৈষ্ণবদের একটু সেবা করবেন, তাদের কিছু দান করবেন। আর যদি গীতা দান করতে পারেন খুব ভালো। যারা গীতা দান করতে চান, বৈষ্ণব সেবা করতে চান, নৃসিংহদেবের বিশেষ পুজো দিতে চান, আমার এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা আপনাদের দান পাঠিয়ে দিতে পারেন। গীতা দান বলুন, অন্ন দান করা, অর্থ দান করা, ফল ফুল, অভিষেকের সামগ্রী, ভগবানকে বিভিন্ন প্রকার ভোগের সামগ্রী নিবেদন করার জন্য আপনারা সেটা উৎসর্গ করার জন্য আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই এই দিনে কিন্তু সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত পর্যন্ত উপবাস পালন করতে হবে।
আর উপবাসের পরে কিন্তু কেউ অন্ন গ্রহণ করবেন না, অনুকল্প গ্রহণ করবেন। বিভিন্ন প্রকার ফল মূল, বাদাম, কাজু, ফলের রস বা আখের গুড়ের শরবত, আখের রস, ডাব, নারকেল, এটা আপনারা গ্রহণ করবেন। হ্যাঁ, এটা সন্ধ্যা অবধি আপনারা উপবাস থাকবেন। যদি কেউ চান বেশিক্ষণ উপবাস থাকতে পারেন। তো প্রহ্লাদকে ভগবান নৃসিংহদেব বললেন যে পূর্বজীবনে তোমার নাম ছিল বসুদেব, তুমি একজন ব্রাহ্মণের পুত্র ছিলে, ব্রাহ্মণের কুলে তোমার জন্ম হয়েছিল, ব্রাহ্মণের কুলে তুমি জন্মগ্রহণ করেছিলে। তুমি বেশ্যার প্রতি খুব আসক্ত ছিলে। অবন্তী নগরে বসু শর্মার ঔরসে সুশীলা নাম্নী কন্যার গর্ভে, স্ত্রীর গর্ভে 5টি পুত্র সন্তানের জন্ম হয়েছিল। আর তার 4টি যে পুত্র ছিল তারা খুব বিদ্বান ছিল, ধার্মিক ছিল, ভক্তিপরায়ণ ছিল। কিন্তু তার সবচাইতে যে কনিষ্ঠ পুত্র, তুমি খুব বেশ্যার প্রতি আসক্ত ছিলে। হ্যাঁ, এই সুন্দর কাহিনী নৃসিংহ পুরাণে সুন্দর করে বর্ণনা করা রয়েছে। নৃসিংহ প্রহ্লাদ সংবাদে নৃসিংহ পুরাণে এই সুন্দর কাহিনী বর্ণনা আছে। স্বয়ং নৃসিংহদেব প্রহ্লাদকে বললেন, যারা সবসময় ভয় থাকে, সবসময় ভয়, ভবিষ্যতে কি হবে, শারীরিক কষ্ট, মনের কষ্ট, অর্থনৈতিক কষ্ট, তো ভগবান বললেন যারা সবসময় ভয়ের মধ্যে থাকে তারা যেন প্রতি বছর এই ব্রতরাজ চতুর্দশী ব্রত সুন্দর করে উদযাপন করেন। হ্যাঁ, আর যারা এই ব্রত পালন করবে না তাদের কি ক্ষতি হবে সেটাও কিন্তু নৃসিংহদেব বলে দিয়েছেন। দেখুন এখানে বলছেন, যারা এই দিনে এই ব্রত পালন করবে না তারা যতদিন চন্দ্র সূর্য উদিত থাকবে ততদিন যাবৎ নরকে তারা যন্ত্রণা ভোগ করবে, ছটফট ছটফট করে যন্ত্রণায় তারা দুঃখ কষ্ট পাবে। হ্যাঁ, ততদিন তারা নরকে যন্ত্রণা পাবে। আর যারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছেন তাদের এই ব্রত অবশ্যই পালন করতে হবে। তার মানে প্রত্যেকটি বুদ্ধিমান মানুষের এই নৃসিংহ চতুর্দশীতে, বৈশাখ মাসের শুক্লপক্ষের এই চতুর্দশীতে অবশ্যই ব্রত পালন করতে হবে। তো প্রহ্লাদ নৃসিংহদেবকে এই মাহাত্ম্য শুনে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান নৃসিংহদেব, আপনাকে আমি প্রণাম করি, তো আপনি বলুন আমি কিভাবে ভক্ত হলাম? আমি তো বেশ্যার প্রতি আসক্ত ছিলাম, আমি ভক্তিপরায়ণ ছিলাম না, তো কিভাবে আমি আপনার সবচাইতে প্রিয় ভক্ত হলাম? হ্যাঁ, সেটা আপনি আমাকে একটু বলুন, আমি শুনি, তাহলে আমার খুব ভালো লাগবে। তখন নৃসিংহদেব বললেন, শোনো শোনো প্রহ্লাদ, তুমি আমার খুব প্রিয় ভক্ত, তোমাকে আমি বলছি, তুমি আগের জীবনে ব্রাহ্মণ কুলে তোমার জন্ম হয়েছিল, কিন্তু তুমি কোনো রকম শাস্ত্র অধ্যয়ন করতে না। হ্যাঁ, তুমি বসুদেব নামে পরিচিত ছিলে, তোমার নাম ছিল বসুদেব। তুমি সবসময় বেশ্যার প্রতি খুব তুমি আসক্ত ছিলে। হ্যাঁ, এইভাবে তুমি জীবনযাপন করতে। সেই জন্মে আমার একটি ব্রত পালন ছাড়া তুমি অন্য কোনো পুণ্যকর্ম ধর্মকর্ম কিছুই পালন করনি। তো এই যে তুমি একটি যে ব্রত করেছিলে, সেই ব্রতের প্রভাবেই তুমি আমার এত বড় ভক্ত হলে। তখন প্রহ্লাদ বললেন, হে প্রভু, আমি কার পুত্র ছিলাম, কি কাজ করেছিলাম, আর বেশ্যাসক্ত থেকেও আমি কিভাবে আপনার এই ব্রত করলাম, সেটা যদি একটু বিস্তারিতভাবে বলেন তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো এইভাবে বারবার নৃসিংহদেব বলছেন আর প্রহ্লাদও বলছেন। তখন নৃসিংহদেব বললেন যে পুরাকালে অবন্তী নগর, অবন্তী নগরে সর্বজন কথিত বসু শর্মা নামে একজন ব্রাহ্মণ ছিল। সে অত্যন্ত বেদ বিচক্ষণ, বিভিন্ন প্রকার যজ্ঞ পুণ্যকর্ম সদাচারীভাবে জীবনযাপন করতেন। সে বৈদিক ক্রিয়াকর্ম সুন্দরভাবে করতেন। তো তার সুশীলা নামী একজন পত্নী ছিল, নিরন্তর সদাচারী ছিল, ভক্তিমতী ছিল। তো তিনি তোমার মা ছিল। সেই বিপ্রের যে এখানে যে ব্রাহ্মণ ছিল তার সুশীলা নাম্নী যে স্ত্রী, তার গর্ভে যে পাঁচটি পুত্র ছিল, পাঁচটি পুত্রের মধ্যে চারটি পুত্র খুব সদাচারী, তারা ভক্তিপরায়ণ ছিল, পিতৃভক্তি মাতৃভক্তি করত। কিন্তু তার কনিষ্ঠ যে পুত্র, সেই কনিষ্ঠ পুত্র ছিলে তুমি, বেশ্যার প্রতি প্রচণ্ড আসক্ত ছিলে। হ্যাঁ, তো এইভাবে একদিন সেই বেশ্যার সঙ্গে একটি বনে ভ্রমণ করতে করতে সেখানে গিয়ে তার সঙ্গে খুব কলহ হলো। তো দুজনে তারা অনাহারে এবং সারা রাত্রি জেগেছিল। আর ওই দিন ছিল আমার আবির্ভাব তিথি। তো তারা না জেনে ওই বেশ্যাসহ ওই দিন তোমরা দুজনেই রাত্রি জাগরণ করে তারা অনাহারে ছিলে। তো অজ্ঞাত স্বরে তোমাদের আমার এই ব্রত উদযাপন হয়ে যাওয়ার ফলে এই ব্রতের ফল তোমরা লাভ করলে এবং লাভ করার পরে তোমরা পরবর্তী জীবনে তুমি একজন মহান ভক্ত হয়ে গেলে। হ্যাঁ, তো এই ব্রত ভগবান বলেন, এই ব্রত মানে দেবতারাও, স্বর্গের দেবতারাও এই ব্রত পালন করে, ব্রহ্মা পালন করেন, এই ব্রত স্বয়ং শিব পালন করেন। হ্যাঁ, আর এই ব্রতের প্রভাবে ব্রহ্মা সৃষ্টিকার্য তিনি সফল করছেন। তাই এই ব্রত করলে শতকোটি কল্পেও আর সংসারে তাকে পুনরাগমন করতে হয় না। আর এই ব্রতের প্রভাবে পুত্রহীনের পুত্র হবে, ধনহীনের ধন হবে, যশহীনের যশ হবে, তেজহীনের তেজ হবে, রাজ্যহীনের রাজ্য লাভ হবে, আয়ু লাভ হবে, সমৃদ্ধি লাভ হবে। হ্যাঁ, আর এই ব্রত করলে অত্যন্ত দুরাত্মা ব্যক্তি যারা, তারা সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হয়ে ভগবানের প্রতি তাদের মতি সৃষ্টি হবে, ভগবানের প্রতি ভক্তি লাভ হবে এবং এই জীবনের পরে তারা ভগবানের ধামে গমন করবে। আর একটি মাত্র নৃসিংহ চতুর্দশী পালন করলে সহস্র একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তাই বৈশাখ মাসের এই শুক্লপক্ষের এই চতুর্দশী ব্রতটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ব্রত। তাই সকলকেই এই ব্রত অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। তো আর এই ব্রতের দিনে অবশ্যই ষোড়শ উপাচারে ভগবানের পূজা করতে হবে। দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃত দিয়ে ভগবান নৃসিংহদেবের আলেখ্য বা তার বিগ্রহ স্নান করাতে হবে। আপনারা সরাসরি মায়াপুর এবং উজ্জয়িন এবং দক্ষিণ ভারতের যে নৃসিংহদেবের বিগ্রহ আছে সেখানে সুন্দরভাবে ভগবানের অভিষেক করানো হয়, সে অভিষেক আপনারা দর্শন করতে পারেন। হ্যাঁ, তো এই দিনে নৃসিংহদেবের যে অষ্টোত্তর শতনাম আপনারা উচ্চারণ করবেন, নৃসিংহ যে কবচ আপনারা পাঠ করবেন, নৃসিংহদেবের স্তোত্র পাঠ করবেন, স্তব পাঠ করবেন। আর নিষিদ্ধ কিছু কর্ম আছে, এটা অবশ্যই করবেন না, যেমন মিথ্যা ভাষণ, অসৎ ব্যক্তিদের সঙ্গে এই দিনে যাপন করা, চারটি পাপ কর্ম করা, আমিষ আহার গ্রহণ করা, নেশা করা, দ্রুত ক্রিয়া করা, তাস পাশা, জুয়া, লটারি খেলা বর্জন করবেন। আর পঞ্চশস্য এই দিনে খাবেন না, অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, সমস্ত ফলমূল। হ্যাঁ, আর এই দিনে বেশি করে ভগবানের নাম করবেন, পরনিন্দা পরচর্চা করবেন না, কোনো প্রকার অপরাধ করবেন না। হ্যাঁ, কতগুলি পুরাণে প্রমাণিত হয়েছে যে যদি কোনো মানুষ কেবল ভগবানের সেবার জন্য ধ্যান করেন যে আমি কীভাবে ভগবানের সেবা করব, তাহলে তার সমস্ত অভীষ্ট সিদ্ধি হয়ে যায়। অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন প্রকার মানসিক, শারীরিক এবং বিভিন্ন প্রকার কষ্ট দুঃখের মধ্যে রয়েছেন, তারা গ্রহের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য নৃসিংহদেবের যে আটটি বিশেষ নাম রয়েছে, সেই আটটি নাম আপনারা এই বিশেষ তিথিতে উচ্চারণ করবেন, তাহলে গ্রহের দোষ আপনাদের কেটে যাবে, নবগ্রহের দোষ কেটে যাবে। তো আপনারা আচমন করে নৃসিংহদেবের ছবির সামনে পূর্বমুখে বসে আপনারা এই নৃসিংহদেবের আটটি নাম আপনারা উচ্চারণ করবেন। আমি বলে দিচ্ছি, ওং জ্বালা নৃসিংহদেব নমঃ, ওং মাললা নৃসিংহদেব নমঃ, ওং অহবিলা নৃসিংহদেব নমঃ, ওং করঞ্জা নৃসিংহদেব নমঃ, ওং ভার্গব নৃসিংহদেব নমঃ, ওং বরাহ নৃসিংহদেব নমঃ, ওং যোগানন্দ নৃসিংহদেব নমঃ, ওং ছত্রবট নৃসিংহদেব নমঃ, ওং পাবন নৃসিংহদেব নমঃ। এই নয়টি নাম আপনারা উচ্চারণ করবেন, তাহলে নৃসিংহদেবের কৃপায় আপনাদের সমস্ত গ্রহের দোষ বিনাশ হয়ে যাবে। তো এই চ্যানেলে নৃসিংহ কবচ কীভাবে পাঠ করবেন, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম কীভাবে পাঠ করবেন, সমস্ত ভিডিওগুলো দেওয়া রয়েছে। নৃসিংহদেবের লীলা কথা আমরা আরও বিস্তারিতভাবে পরবর্তী আলোচনা করব। নৃসিংহদেবের চরণে তুলসী এবং চন্দন অর্পণ করবেন। নৃসিংহদেবকে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। নৃসিংহদেবের উদ্দেশ্যে আপনারা বিভিন্ন প্রকার যে দ্রব্য সামগ্রী আমি যেটা বললাম, এটা আপনারা উৎসর্গ করবেন। যদি আপনারা এটা না দিতে পারেন, অর্থদান করবেন, তাহলে আমরা আপনার হয়ে নৃসিংহদেবের কাছে বিশেষ প্রার্থনা, বিশেষ পুজো, অভিষেকের ব্যবস্থা করব। আর সকলের প্রতি একটি অনুরোধ, এই দিন অবশ্যই আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার জন্য। কোনো রকম অন্ন শস্য জাতীয় দ্রব্য কিছুই গ্রহণ করবেন না। আর নৃসিংহদেবের একটা ছবি আপনারা গ্রহণ করবেন। যাদের কাছে ছবি নেই, আপনারা ডাউনলোড করে একটা ছবি আপনারা প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে? এই দিনে নৃসিংহদেবকে আপনারা ঘিয়ের প্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, ফুল দিয়ে আপনারা আরতি করবেন, আর ফুল ফল দিয়ে নৈবেদ্য দিয়ে ভগবানের কাছে একটি প্রার্থনা করবেন। আর আমরা আপনাদের সকলের জন্য নৃসিংহদেবের কাছে অষ্টোত্তর শতনাম পাঠ করব। আর নৃসিংহদেবের 9টি যে নাম, যা গ্রহের দোষ নষ্ট হয়ে যাবে, সেটা আমরা প্রার্থনা করব। আর আপনারা সকলেই এই চ্যানেলের যে অন্য অন্য ভিডিওগুলো আছে সেটা আপনারা দেখবেন, সেটা শুনে শুনে আপনারা যদি নৃসিংহদেবের কাছে প্রার্থনা করেন তাহলেও কিন্তু আপনাদের অনেক মঙ্গল হবে। তাই আপনারা 11ই মে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন। নৃসিংহদেবের কৃপায় সমস্ত মানুষের বাধা বিঘ্ন দূর হয়ে যাক এই প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।